আসসালামু আলাইকুম, Saarah পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের পেজ এবং পেজের কনটেস্ট নিয়ে কিছু কথা বলবো। আপনারা ষোলোই ডিসেম্বর আমরা এই পোস্ট করেছিলাম যে এই পোস্টে যার কমেন্টের রিপ্লাই থাকবে না তাকে গিফট দেওয়া হবে। এই পোস্টে প্রায় সাত হাজারের মতো কমেন্ট এসেছে। তো এই সাত হাজার জনের মধ্য থেকে লটারির মাধ্যমে একজনকে বিজয়ী ঘোষণা করব, যার নাম উঠবে সে বিজয়ী হবে। তো এই কন্টেস্টে আপনারা সবাই এত ভালোবাসা দিয়েছেন এবং সবাই অংশগ্রহণ করেছেন, এটা আসলে অনেক প্রশংসনীয় আপনাদের জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কন্টেস্টে অংশগ্রহণ করেছেন। তো আজকে আমরা লাইভে যাদের কমেন্টে রিপ্লাই ছিল না তাদের নাম নিয়ে আমরা চিরকুট বের করেছি অনেকগুলো, এর মধ্যে থেকে একজন লটারির মাধ্যমে বিজয় ঘোষণা করা হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এরকম কন্টেস্ট কিন্তু আমাদের পেজে এই প্রথম ছিল, বাট আমরা এরকম কন্টেস্ট যেহেতু আপনাদের অনেক সাড়া পেয়েছি, আমরা ইনশাল্লাহ এরকম কন্টেস্ট আরও অনেক রাখবো ইনশাল্লাহ প্রত্যেক মাসেই। এছাড়াও কিন্তু আমাদের পেজে মাসে দুইটা করে কন্টেস্ট হয়, একটা লাকি কাস্টমার কন্টেস্ট আর একটা টপ ফ্যান কন্টেস্ট। যারা আমাকে টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব থেকে দেখতে চান তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Saarah আঠারো কে ফলোয়ার্স, তারা কিন্তু ফেসবুকে আমাদের পেজটা ফলো করবেন এবং এ ধরনের কন্টেস্টে অংশগ্রহণ করে জিতে নিতে পারেন ফ্রি গিফটস। এছাড়া আমাদের Saarah ট্রাস্টের রিভিউ গ্রুপে আপনারা আমাদের বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দেখতে পারবেন যেটা কাস্টমাররা নিজে দিয়েছে, এবং সেই গ্রুপেও জয়েন হতে পারবেন। তো Saarah পেজে কিন্তু আঠারো কে ফলোয়ার্স, যারা আমাকে যেখান থেকে দেখতেছেন ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটক, তারা সবাই কিন্তু ফেসবুকে আমার পেজটাকে ফলো করে এরকম কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবেন এবং ফ্রি গিফট জিতে নিতে পারবেন।